চার্জশিট বা অভিযোগপত্র কি? কখন চার্জশিট বা অভিযোগপত্র দাখিল করা হয়? চার্জশিট বা অভিযোগপত্র যখন থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার মামলার তদন্ত শেষে জানতে পারেন মামলার উল্লেখিত অপরাধটি সত্য, তাহলে তিনি অভিযুক্ত আসামিদের বিচারের জন্য এবং অভিযুক্ত নয় এমন আসামিদের অব্যাহতির জন্য বিবরণ দিয়ে সিআরপিসির ধারা ১৭৩ ও ১৪ অধ্যায় অনুযায়ী নির্ধারিত ফর্মে ম্যাজিস্ট্রেটের নিকট যে রিপোর্ট পেশ করেন তাকে চার্জশিট বা অভিযোগপত্র বলে। বাংলাদেশ পুলিশ প্রবিধানের বিধান ২৭২ মতে থানার ওসি যখন ফৌজদারি কার্যবিধির ১৪ অধ্যায়ের আওতায় একটি মামলার তদন্ত শেষ করে অভিযোগ প্রমাণিত দেখতে পান এবং কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা পরিচালনা করতে চান এবং যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাদের সকলকে বা কোনো একজনকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলেও সাথে সাথে বিপি ফর্ম নং ৩৯-এ চার্জশিট বা অভিযোগপত্র পেশ করবেন। যেক্ষেত্রে আসামি পলাতক থাকবে সেক্ষেত্রে তদন্তকারী অফিসার চার্জশিট বা অভিযোগপত্রের সঙ্গে পলাতক ব্যক্তির সম্পত্তির একটি ফিরিস্তি দাখিল করবেন, যাতে আদালত সম্পত্তি ক্রোকের আদেশ জারি করতে পারেন। চুরি যাওয়া মালামালের তালিকা, গ্রেপ্তারকৃত লোকদের নিকট পাওয়া সম্পত্তির তালিকা, সাজা সম্পর্কিত রিপোর্ট, জামিন এবং ফৌজদারি কার্যবিধির ১৭০ ধারা মোতাবেক মুচলেখা এবং যে ক্ষেত্রে মানচিত্রের প্রয়োজন সেক্ষেত্রে একটি মানচিত্র চার্জশিট বা অভিযোগপত্রের সাথে জুড়ে দিবেন। যখন পুলিশ অফিসার আসামিকে বিচারের জন্য পাঠাবেন তখন চার্জশিট বা অভিযোগপত্রের অপর পিঠে এই মর্মে সার্টিফিকেট দিবেন যে তিনি সাজাপ্রাপ্ত লোকদের নাম, তালিকা, রেজিস্টার সযত্নে পরীক্ষা করেছেন এবং তিনি অন্য সব দিক থেকে তদন্ত চালিয়ে দেখেছেন যে আলোচ্য ব্যক্তি ইতিপূর্বে কোনো মামলায় সাজাপ্রাপ্ত হয়েছে কিনা। এরূপভাবে যেসব পলাতক আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত তাদের সম্পর্কেও একই ধরনের সার্টিফিকেট দিতে হবে। পূর্বে শাস্তি সম্পর্কে যদি তথ্য পাওয়া যায় তাহলে সম্পর্কিত সকল তথ্যাদির একটি সংক্ষিপ্ত রিপোর্ট, সেই সঙ্গে কোনো ব্যক্তি পূর্ব শাস্তি সম্পর্কে প্রমাণ দিতে পারে এমন লোক পাওয়া গেলে সে ব্যক্তির নাম চার্জশিট বা অভিযোগপত্রের সঙ্গে পাঠাতে হবে, যাতে কোর্ট অফিসার ৫১১ ধারা মোতাবেক সেগুলো প্রমাণ করতে সক্ষম হন। যে শিরোনামে চার্জশিট বা অভিযোগপত্রের উল্টো পিঠে প্রত্যেক আসামির পূর্ব পরিচয় উল্লেখ করতে হবে তা হল পরিচিত চোর, ডাকাত বা দস্যু, নির্দিষ্ট বাসস্থানহীন ভবঘুরে, সন্দেহজনক চরিত্রসম্পন্ন লোক, অভ্যাসগত মদ্যপায়ী, বেশ্যা, সচ্চরিত্রসম্পন্ন লোক, অজ্ঞাত ও পূর্ব পরিচয় সম্পন্ন লোক। রাসায়নিক পরীক্ষার জন্য যদি কোনো কিছু প্রেরণ করা হয় এবং রিপোর্ট আনার আগেই যদি তদন্তের কাজ শেষ হয় এবং প্রাথমিকভাবে মামলা প্রমাণিত হয়, তাহলে রাসায়নিক পরীক্ষার রিপোর্টের জন্য চার্জশিট বা অভিযোগপত্র দাখিল করতে বিলম্ব করতে হবে না। সম্পূরক অভিযোগপত্র। যদি পুলিশ কর্মকর্তা মামলার তদন্ত শেষে সিআরপিসির ১৭৩ ও 14 অধ্যায় অনুযায়ী নির্ধারিত ফর্মে ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগপত্র দাখিল করার পর দেখতে পান যে আরও অধিকতর তদন্তের প্রয়োজন রয়েছে, তাহলে তিনি আরও আসামির নাম সংযুক্ত করে সিআরপিসির ধারা 173-3 অনুযায়ী সম্পূরক চার্জশিট বা অভিযোগপত্র দাখিল করবেন। 45 DLR 533 মামলার সিদ্ধান্তে বলা হয়েছে যে সিআরপিসির 242 ধারার বিধান মতে চার্জ গঠনের সময় আসামিকে সুনির্দিষ্টভাবে বলতে হবে যে প্রধান অপরাধের প্রস্তুতির জন্য তার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে, যাতে সে আত্মপক্ষ সমর্পণের পূর্ণ ও পর্যাপ্ত সুযোগ পায়।